আজকে রান্না করতে ইচ্ছে নেই, কিন্তু রান্না তো করতেই হবে। তাহলে চলুন আজকে ঝটপট খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিই এই আলু ডিমের রেসিপিটা। Hello friends, welcome to my channel Sabnur's kitchen. প্রথমেই আমি চারটি মাঝারি সাইজের আলু নিয়েছি এবং সেটা খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 5টা সেদ্ধ ডিম। ডিমটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। অপরদিকে মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা মোটা সাইজের টমেটো, সেটা কেটে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা এবং আদা রসুনের কুচি। গ্যাসের ওপর আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়েছি খুব সামান্য তেল। এবার এই তেলের মধ্যে আমি ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি খুব বেশি সময় এই তেলের মধ্যে এই ডিমগুলো ভাজবো না, খুব বেশি ভাজলে ভেতরটা শক্ত বা হার্ড হয়ে যায়। তাই অল্প আমি একটু ভেজে নেব, সামান্য ওপর থেকে যেন একটু লাল আস্তরণ পড়ে যায় ততক্ষণ এটা আমি ভাজতে থাকবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো, পেঁয়াজ, আদা রসুন এবং লঙ্কা। এবার এটা খানিকক্ষণ আমি সেদ্ধ করে নেব। সময় আপনারা চাইলে সামান্য একটু লবণ দিতে পারেন, তাতে করে এই টমেটোটা এবং পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন সেদ্ধ হয়ে গেলে এটা আমি একটা আলাদা করে পাত্রে তুলে নেব। এবার আমি এটা কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা করার জন্য। একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো কিন্তু আমি কুকারে দুটো সিটি দিয়ে বয়েল করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলু দিতে পারেন, কিন্তু এতে তেলে অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে। আমি অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে চাই না, সেই জন্য আমি কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। এবার তেলে আমি সামান্যক্ষণ এটা ভেজে নেব। অপরদিকে এটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে দিয়ে এটা কিন্তু আমি ব্লেন্ড করে নেব। দেখুন একটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে, এটা আমি রেখে দেবো। নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়েছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো তেজপাতা এবং শুকনো লঙ্কা এবং দিয়ে দেবো গোটা জিরে। এটা খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর দিয়ে দেবো বানিয়ে রাখা পেস্ট। এবার এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে এর সঙ্গে মিশে যায়। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন আপনার মনে হবে মশলাটা হয়ে গেছে, হালকা তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এবার এই আলুগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনারা নিজেদের মতো করে দেবেন, যতটা আপনারা গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে আপনারা জলটা দেবেন। আমি এখানে এক গ্লাস মতো জল দিলাম। এবার এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য নুন এবং দিয়ে দেবো জিরে গুঁড়ো। তারপরে এটা আমি কিছুক্ষণ গ্যাসের মধ্যে রেখে দেবো যতক্ষণ না জলটা ভালোভাবে ফুটতে শুরু করছে। জলটা ফুটতে শুরু করলে তার মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিম।
ডিমগুলো এই জলের সঙ্গে ভালো করে মাখিয়ে দেওয়ার পর উপর থেকে আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। আপনাদের কাছে ধনে পাতা কুচি থাকলে আপনারা দেবেন, নয়তো আপনারা এটা অ্যাভয়েড করবেন। তারপর এটা আমি ঢাকনা চাপিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট জলটা একটু কমতে দেবো। আমরা ঢাকনাটা সরিয়ে দেখব। দেখুন গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই টাইমে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমাদের ডিম আলুর কারি একদম রেডি। এটা আপনারা লুচি বা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে আপনারা এটা সার্ভ করতে পারেন। সমস্ত কিছুর সঙ্গে এটা যায় এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং বানানোটা অত্যন্তই সোজা। আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে এই রকম একটা সহজ রেসিপির সঙ্গে।